Hello friends, welcome to my channel Rita Chatterjee Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে আপনাদের কাছে উপস্থিত। আশা করি ভালো আছেন সকলে, আমিও খুব ভালো আছি। আজকে আমার একটু নতুনভাবে কিছু বলার দরকার ছিল, কারণ বেসন নিয়ে আমি অনেকগুলো এপিসোড করেছি, বাট আজকে আমার মনে হয় একটু দরকার যে কী করে বেসন আমরা প্যাক তৈরি করব। প্যাকটা অনেকেই জানেন না কীভাবে তৈরি করে, জাস্ট গুলে নিয়ে লাগিয়ে নেওয়া না, স্কিন অনুযায়ী লাগাতে হবে। আমাদের ভ্যারি মানে ভ্যারাইটি প্যাক রয়েছে, যেগুলো আমি আলাদা আলাদা করে বলতে চাই যে কোন স্কিনে কোন প্যাকটা বেশি প্রযোজ্য হবে এবং কোন স্কিনে আমরা দেবো না, অ্যাভয়েড করব। বেসনকে অ্যাভয়েড কেন করব সেটাও বলে দেবো। কারণটা কি, কারণ বেসন হচ্ছে একটি এমন একটা ইনগ্রেডিয়েন্টস যেটা আমাদের ন্যাচারাল অয়েলটাকে কিন্তু সোক করে নেয়, বাট স্কিনকে আমাদের এক্সফলিয়েট করে, মানে হচ্ছে স্ক্রাবিং করে এবং স্কিনকে আমাদের হেলদি রাখছে। যেহেতু স্ক্রাবিং করছে, নিউ সেলস যেগুলো আমাদের হয়, নতুন যে সেল তৈরি হয় আমাদের স্কিনে, সেই সেলসগুলোকে, ডেড সেলস সেলসগুলোকে সরিয়ে দিয়ে নিউ সেলসগুলোকে জায়গা করে দেয়, তাতে আমাদের স্কিন স্কিন আরও বেশি হেলদি এবং গ্লোয়িং দেখায়। তো বেসনের উপকারিতা তো নিশ্চয়ই আছে, আর যেটা বললাম ন্যাচারাল অয়েলটাকে টেনে নেয়, কাজেই আমাদের একটু সেইভাবেই ডিজাইন করে আমাদের প্যাকগুলোকে তৈরি করে লাগাতে হবে। প্রথমত হচ্ছে যাদের প্রচণ্ড ড্রাই স্কিন, যাদের রিঙ্কলস আছে, যাদের ফাইন লাইন্স আছে, যাদের এজিং স্টার্ট হয়ে গেছে, অ্যাবাভ থার্টি ফাইভ এজ হয়ে গেছে, তাদের জন্য বিশেষ করে বলছি, তারা কিন্তু এই বেসনকে কাজে লাগাতে পারেন। সেটা আপনারা কীভাবে করবেন? প্রথমত বেসনকে আপনারা দুধ দিয়ে গুলবেন। দুধ যদি two table spoon two table spoon যদি বেসন নেবেন, তার সঙ্গে অন্তত মানে পরিমাণ মতো দুধ নিয়ে যাতে পেস্ট ফর্মে তৈরি হয়, ঠিক সেইভাবে সেটাকে গুলতে হবে। আর তার মধ্যে অবশ্যই আমি বলবো দুধ দিয়ে গোলার পরে আপনারা ওর ভেতরে একটু মধু দিয়ে দিন, দিলে পরে। আর আমি লেমন জুসটাকে একটু অ্যাভয়েড করতে বলছি, কারণ এজিং স্কিন সবসময় নিতে পারে না, যেহেতু এখানে অয়েলটাকে অ্যাবজর্ব করে নেবে বেসন, আর তার সঙ্গে যদি কোনো অ্যাসিডিক কিছু পড়ে তাহলে স্কিনে অনেক সময় ইরাপশান শুরু হয়ে যায়, সেই জন্য এটাকে আমি অ্যাভয়েড করতে বলছি। এজিং স্কিনের জন্য সবথেকে বেস্ট হচ্ছে বেসনের সঙ্গে দুধ দিয়ে গুলে তার সঙ্গে মধু দিন, দিয়ে ওটাকে খুব ভালো করে পুরো মুখে নেকে লাগিয়ে নেবেন, নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রাখবেন, বা একটু ড্রাই হতে দিলেও কোনো ক্ষতি নেই। তারপরে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ম্যাসাজ করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে ম্যাক্সিমাম এক থেকে দুদিন। ড্রাই অ্যান্টি এজিং, যাদের এজিং স্টার্ট হয়ে গেছে তাদের জন্য কিন্তু এই প্যাকটি বললাম, ভালো করে শুনবেন, কারণ প্যাকে যদি উল্টোপাল্টা কোনো কিছু মিক্সিং করা হয় রেজাল্ট কিন্তু সেভাবেই আসবে। সেই জন্য বেসন ভালো, বাট সেখানে বুঝে ইউজ করতে হবে। এবার তার মধ্যে ওটাকে করলেন, করার পরে ম্যাসাজ করে ধুয়ে ফেলার পরে তারপর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের টোনার ইউজ করতে হবে। সেটা মেবি হতে পারে রোজ ওয়াটার, সেটাও যদি স্প্রে করে লাগান বা তুলোতে করে লাগিয়ে নেন তাতেও হবে। তারপরেই ময়শ্চারাইজার লাগাতে হবে সঙ্গে সঙ্গে একদম।
এইগুলো যদি আপনারা ঠিকমতো করেন তাহলে স্কিনে কিন্তু দাগ টাগগুলো হালকা হয়ে যাবে, স্কিনে ডেড স্কিনও চলে যাবে, স্কিন একটা হেলদি স্কিন দেখা যাবে। আর তার সঙ্গে কিন্তু স্কিনে একটা যদি ডিপ ময়শ্চারাইজিং আফটার প্যাক করা যায় তাহলে স্কিন স্কিনে ময়শ্চারাইজিং এফেক্টটাও এসে যাবে। তো ডিপ ময়শ্চারাইজিং আমি যেটা বললাম, আমি অনেকগুলো এপিসোড করেছি, অ্যালোভেরা এবং কোকোনাট অয়েল, অ্যালোভেরা এবং আমন্ড অয়েল, অ্যালোভেরা এবং ভিটামিন ই ক্যাপসুলস, এগুলো যদি আমরা মিক্স করে ময়শ্চারাইজিং ক্রিমটাকে ইউজ করে নিতে পারি, বানিয়ে নিতে পারি, তাহলে সেটা আফটার প্যাক লাগালে দারুণ রেজাল্ট হবে। তো এটা করা দরকার কিন্তু ফর ড্রাই স্কিন এবং এজিং স্কিনে। এবার আসছি আমি কম্বাইন স্কিনে। কম্বাইন স্কিন ভীষণভাবে মানে মেনটেন করা প্রবলেম, যেই স্কিনে কিছু জায়গা অয়েল সিক্রেশন হয়, কিছু জায়গা হয় না, সেখানে এই যে পোর্সগুলো ম্যাক্সিমাম খোলা থাকে, কখনো মিনিমাইজ থাকে, এগুলোকে পরিষ্কার ঠিক মেনটেন করতে গেলে পরে কম্বিনেশন স্কিনে খুব প্রবলেম দেখা দেয়। সেই জন্য কম্বাইন স্কিনে কী করতে হবে, বিশেষ করে দই দিয়ে আমি বলবো যে টক দই দিয়ে আপনারা বেসনটাকে মিক্স করুন, প্যাক তৈরি করুন খুব ভালো করে করে। যেহেতু এটা সেন্সিটিভও হয়ে যায় সেই জন্য কিউকাম্বার জুস মানে হচ্ছে শশার রস, এক চামচ চায়ের চামচের দু চামচ শশার রস দেবেন, দুই টেবিল স্পুন আপনারা বেসন নিচ্ছেন, আর তার সঙ্গে টক দই আপনার পরিমাণ মতো হয়তো একশো গ্রামের মতো নিলেন বা চল্লিশ গ্রামের মতো নিলেন, যা পরিমাণ মতো বুঝে নেবেন। খুব ভালো করে মিক্স করে এটা লাগিয়ে কুড়ি মিনিট রেখে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলবেন। তাতে আপনাদের সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে কিন্তু ময়েশ্চারও পাবে, স্কিনটা ফেয়ারও হবে, এবং সেখানে যদি আমাদের অয়েলটা বেরিয়েও যায় সঙ্গে সঙ্গে আমরা কি করছি ওর মধ্যে একটু মধু দিয়ে দেবেন, তাহলে ময়েশ্চারটাও লক লক হয়ে যাবে। এইভাবে যদি আপনারা করতে পারেন সপ্তাহে অন্তত দুদিন করে, কম্বাইন স্কিনের জন্য বলছি, মানে যাদের স্কিনে এরকম প্রবলেম আছে, কিছু জায়গা অয়েলি কিছু জায়গা ড্রাই, সেখানে করলে পরে কিন্তু অনেক উপকার পাবেন আপনারা। আর দাগ টাগগুলো একদম হালকা হয়ে যাবে, ডেড স্কিনও রিমুভ হয়ে যাবে। তারপরে রোজ ওয়াটার স্প্রে করে নিয়ে, বা যদি আপনার রাইস ওয়াটার যদি আপনারা টোনার হিসেবে ইউজ করতে চান সেটাও খুব ভালো হয়। রাইস ওয়াটারের সঙ্গে একটু অ্যালোভেরা জেল মিক্স করে শেক করে রেখে দিলেন, সেটাকে আপনার স্প্রে ফর্মে মিস্টের মতো ইউজ করছেন, করে ওটাকে যখন অ্যাবজর্ব হয়ে যাবে তারপরে আপনারা ময়শ্চারাইজিং লোশন লাগাবেন। এভাবে। আর কিন্তু বাইরে গেলে কিন্তু অবশ্যই আপনাদের বলবো যে আপনারা কিন্তু সানস্ক্রিন ছাড়া একদম বেরোবেন না। স্কিনে যতটা আমরা ইমপ্রুভমেন্ট দেবো ততটাই কিন্তু ক্ষতি হবে যদি উইদাউট সানস্ক্রিন আমরা এক্সপোজার হই, রোদে বেরোই। তা এই যে কয়েকটা জিনিস রয়েছে এগুলো কিন্তু খুব মন দিয়ে শুনতে হবে, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা করে ইউজ করতে হয়। আবার যাদের প্রচণ্ড পিম্পলস প্রোন স্কিন কিন্তু বেসন দিয়ে তারা ইউজ করতে চাইছে, তাদের ক্ষেত্রে যদি অতিরিক্ত অয়েলটাকে আমরা বের করে দিই, আবার অনেক সময় হয় অয়েলি স্কিনে ডিহাইড্রেশন, মানে স্কিনে ভীষণভাবে ডিহাইড্রেশন দেখা দেয়, তাদের স্কিন হাইড্রেট হয় না, যেহেতু অয়েল বেরোতে থাকে তারা মনে করে আমাদের স্কিনে প্রচুর ময়েশ্চার রয়েছে, আমাদের কোনো দরকার নেই হাইড্রেশন লেভেলটাকে মেনটেন করা। তাদের ক্ষেত্রে বেশি করে করা দরকার। তারা প্রচুর পরিমাণে ফ্রুটস খাবে এবং ভেজিটেবল খাবে, ফ্রুটস তো মাস্ট খেতেই হবে, আর তার সঙ্গে জল খেতে হবে, ভিটামিন সি একটা করে রেগুলার একটা মুসুম্বি বা আমলা যাই হোক না কেন একটা কিছু তাদের নিতে হবে। তো এগুলো মেনটেন করতে হবে। তাদের ক্ষেত্রে বেসনটাকে গোলাপ জল দিয়ে গুলবে, সেখানে দইও নয়, দুধও নয়। Pimples prone skin, acne skin, যাদের প্রচণ্ড ভলগারিস হয়, অ্যাকনে ভলগারিস হয়, ব্যথা হয়, প্রচণ্ড পাস হয়ে যায়, তাদের জন্য বলছি কোনো খোটাখুটি কিচ্ছু করবেন না। জাস্ট বেসনটাকে নিয়ে তার মধ্যে গল গোলাপ জল দিয়ে গুলবেন, গুলে শশার রসটাকে ভালো করে গ্রেট করে দু চামচ শশার রস আর সামান্য একটু পাতিলেবুর রস দেবেন, ব্যাস ওই আট সাত আট ড্রপের মতো। এটা দিয়ে ভালো করে মিক্স করে পুরো ফেসে লাগান। কুড়ি মিনিট পরে একটু রাব করে গরম জল, হালকা গরম জল দিয়ে ওয়াশ করে ফেলুন। তারপরে আবার কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা যদি টোনারটাকে ফ্রিজে প্রিজার্ভ করে রাখতে পারেন বেশি ভালো হয়, তাহলে ওইটা যদি সঙ্গে সঙ্গে স্প্রে করে নেন তাহলে পোর্সগুলো আবার ক্লোজ হয়ে যাবে, মিনিমাইজ হয়ে যাবে এবং স্কিনে অয়েল সেক্রেশনটা অনেকটা কমে যাবে এবং পিম্পলস কমে যাবে, তার সঙ্গে অ্যাকনে, স্কার্স যা যা আছে সব কিছু চলে যাবে। বেসন কিন্তু খুব ভালো এক্সফোলিয়েটের কাজ করে, স্ক্রাবের কাজ করে, তো গুণ আছে অনেক। আবার যাদের অতিরিক্ত সেন্সিটিভ, ভীষণ ইরিটেট স্কিন, তাদের ক্ষেত্রে বলবো যখনই বেসন ইউজ করবেন প্যাচ টেস্ট করবেন, মানে কানের পেছনে আপনারা ওই প্যাকটাকে গুলে খানিকক্ষণ রেখে দেবেন। যদি দেখছেন আপনার ত্বকে মানে স্কিনে একটা গরম একটা ভাব লাগছে বা চুলকোচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে এটা কিন্তু বন্ধ করে দেবেন। এটা কিন্তু বেসনটা আপনার জন্য নয়, এটা আপনি বুঝে নেবেন। তাদের সেন্সিটিভ স্কিন প্রচণ্ড, সেখানে দেওয়া উচিত না। সেই স্কিনে শুধু হাইড্রেট করবেন, যত পারবেন হাইড্রেশন লেভেলটাকে হাই করবেন, তাতে আপনার স্কিন অনেক হেলদি হয়ে যাবে। Moisturiser must. আর এই ধরনের প্রোডাক্ট আমার কাছে প্রচুর আছে, ভালো ভালো প্রোডাক্ট যারা আপনারা কালেক্ট করতে চান। আমি বলবো যাদের সেন্সিটিভ, ড্রাই, সেন্সিটিভ, অয়েলি, তাদের জন্য কিন্তু অনেকে বুঝে উঠতে পারে না কোনটা আমাদের জন্য। তাদের ক্ষেত্রে বলছি সে ধরনের প্রোডাক্ট যদি চুজ করতে চান তো আপনাকে আমাকে ডেফিনেটলি ফোন করুন, আমি আপনাদেরকে হেল্প করব। ফোন নাম্বার তো স্ক্রলে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, nine eight three one one two seven nine two four. এই নাম্বারে কল করলে আমি নিশ্চয়ই রেসপন্স করব। যদি বিজি থাকি হয়তো দুবার তিনবার ট্রাই করতে পারে হতে পারে আপনাদের। এটা করুন, আপনাদেরকে এইভাবে আমি হেল্প করবো নিশ্চয়ই। এখন এখন বেসনের ক্ষেত্রে কোথায় কোথায় আমরা ইউজ করবো না, খুব বেশি ড্রাই সেন্সিটিভ সেখানে ইউজ করবো না, খুব বেশি হয়তো মানে অয়েল নেই প্রায়, ভীষণ রুক্ষ ড্রাই, সেগুলো হয় অনেক সময় লং টাইম হয়তো কম্পিউটারে কাজ করছে, স্কিন এক্সট্রিম ড্রাই হয়ে যাচ্ছে, সে সেক্ষেত্রে সেখানে বেসন ঝট করে লাগানোটা কিন্তু উচিত নয়। তাতে স্কিনে অনেক সময় ইরাপশান হতে পারে, যেহেতু অয়েলটাকে টেনে নেবে, তাদের স্কিন প্রচণ্ড ডিহাইড্রেটেড হয়, সেই স্কিনে বুঝে লাগাতে হবে এবং সেই স্কিনকে খুব ভালোভাবে যত্ন করতে হবে। আর খাওয়া দাওয়াটা আমি একটা রুটিন সবসময় বলি, হেলদি খাবার খান, সুস্থ থাকুন, ভালো থাকুন, যত পারবেন একটু ফ্রুটসগুলো খাওয়ার চেষ্টা করবেন। এই সময় ফ্রুটসে প্রচুর পরিমাণে কিন্তু ওয়াটার ইনটেক থাকে, সেই সমস্ত ফ্রুটসগুলো খাবেন। আর জল বেশি করে খাবেন, ঘুমোবেন, ঘুমটা মাস্ট, ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের ঘুম। সাউন্ড স্লিপ মিনিমাম ছ থেকে আট ঘন্টা ঘুমানো প্রত্যেকের দরকার, তবেই আমাদের কিন্তু ব্রেন কাজ করবে, তবেই কিন্তু আমরা ফুল নেক্সট ডে, আজকে যদি আমি ঠিকমতো ঘুমোই ছ থেকে আট ঘন্টা, নেক্সট ডেতে আমি ফুল এনার্জিতে কাজ করতে পারবো। তো এইগুলো আমাদের মাথায় রাখতে হবে যে কেন আমাদের শরীর খারাপ হচ্ছে, কেন আমাদের স্কিন নষ্ট হচ্ছে, কেন আমাদের হেয়ার ফলিং হচ্ছে, এগুলো কিন্তু টোটালটাই আমাদের লাইফস্টাইলের উপরে মানে ওতপ্রোতভাবে জড়িত।
তো এগুলো যদি আমরা ঠিকমতো কেয়ার করি তো আমাদের স্কিন ভালো রাখতে এবং আমাদের হেয়ারকেও ঠিক রাখতে কোনো অসুবিধে হবে না। আমার মনে হয় এখানে অনেকগুলো টপিকস আমি বলেছি, বেসন নিয়ে অনেক কিছুই বলেছি যেগুলো আপনাদের কাজে লাগবে এবং প্রত্যেকটি আলাদা আলাদা করে স্কিনের জন্য বলেছি, সেটা মাথায় রেখে আপনারা ইউজ করুন, ভুল করবেন না। এবার যদি ড্রাই স্কিন হয়, এজিং স্কিন, সেখানে আপনারা হয়তো রোজ রোজ ওয়াটার আর কিউকাম্বার জুস দিয়ে আপনার লেমন জুস দিয়ে লাগালেন, সঙ্গে সঙ্গে কিন্তু প্রচণ্ড পরিমাণে স্কিন টানবে আর তার সঙ্গে কিন্তু গোটাও বেরিয়ে আসবে, র্যাশেস হয়ে যাবে, খুব স্কিন কিন্তু ইনফ্লামেশন হবে, একটা জ্বালা জ্বালা করবে, তখন কিন্তু অসুবিধায় পড়বেন। সেই জন্যই বলা এগুলো মাইনিউটলি শুনবেন, ভালো করে শুনে তারপরে ব্যবহার করবেন। স্কিপ করে গেলে পরে অনেক সময় একটা ওয়ার্ড আপনি ভুল শুনতে পেলেন না, আপনার তখন কিন্তু স্কিনে অন্য ধরনের রেজাল্ট আসতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভালো করে ভিডিওটি শুনে আপনারা কিন্তু ব্যবহার করবেন। আর ফিডব্যাক তো নিশ্চয়ই আমি পাবো, ভালো হয়েছে, আমি অনেক ফিডব্যাক পাই, আমার খুব ভালো লাগে যে দিদি খুব উপকার পেয়েছি। তো আমি আপনাদের জন্য সেই জন্যই সময় বের করে আসি, আপনারা যথেষ্ট কোঅপারেট করেন। আজকে আমি এখানে আছি আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।